কবিতা কি এই পিথি বিহী পায়ুরা কির তারা এই পৃথিবী পাই পারা দূরাক শির এই পৃথিবী পাড়াই পারা রূরাক শির তারা যায় হারিভি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি করেছ তুমি এই পৃথিবী যাহা তুমি অসী তুমি মহান পৃথিবী জাহা তুমি উশি তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিষান আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধারা এই পৃথিবী না আমি তোমার পে পে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি ছ তুমি এই ভিছিবি জান তুমি তুমি মহানিটি জানা তুমি মহান তুমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার লিখি আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার তুমি তুমি অশী তুমি করেছো তুমি যাহান

आमी तोমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে এই কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে এই কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে এই কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে এই কবিতা লিখি thank you.